ধূপগুড়িতে নিখোঁজ পরিবারের একমাত্র রোজগেরে দশ দিনেও মেলেনি সন্ধান। বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়েছেন পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি। দশ দিন পেরিয়ে গেলেও এখনও তার কোনো খোঁজ মেলেনি। একমাত্র ছেলেকে নিয়ে অনাহারে দিন কাটাচ্ছেন স্ত্রী, চরম দুশ্চিন্তায় ভুগছেন। থানায় নিখোঁজ ডায়েরি করা সত্ত্বেও পুলিশ এখনও কোনো সন্ধান দিতে পারেনি। প্রিয়জনকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির সাঁকোয়াছড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মল্লিক শোভার ঠাকুরপাট সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, দশ দিন আগে ধূপগুড়ির ঠাকুরপাট এলাকার বাসিন্দা শিবু রায় সকালে কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে যান। সারাদিন পেরিয়ে সন্ধ্যায়ও তিনি বাড়ি না ফেরায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করেন। আত্মীয় স্বজনদের বাড়িতেও খোঁজ নেওয়ার পর অবশেষে ধূপগুড়ি থানায় নিখোঁজ ডায়েরি করা হয়, কিন্তু তারপরও শিবু রায়ের কোনো সন্ধান মেলেনি। এদিকে বাড়িতে অনাহারে দিন কাটাচ্ছে তার স্ত্রী এবং ছেলে। স্বামী ফেরার অপেক্ষায় চোখের জল ফেলছেন স্ত্রী। সোমবার দুপুরে সংবাদ মাধ্যমের সামনে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। তাদের একটাই দাবি, শিবু রায় যেখানেই থাকুক না কেন তাকে দ্রুত বাড়িতে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হোক। কোনো সহৃদয় ব্যক্তি যদি তাকে কোথাও খুঁজে পান বা দেখে থাকেন, তবে দয়া করে eight one one six zero double nine zero double four এই নম্বরে যোগাযোগ করার অনুরোধ জানানো হচ্ছে।
তোমার মামা কবে থেকে নেই?
আজকে মানে নয় দিন হলো বাড়িতে নেই।
আর শেষ দেখা এবং শেষ কথা কবে হয়েছিল তোমার মামার সাথে?
শেষ দেখা হচ্ছে শনিবার হয়েছে, তার তার আর
আচ্ছা।
তোমার তোমার বাড়িতে গেছে?
দেখা হয়নি। আমাদের বাড়ি গেছে, সন্ধ্যার সময় গেছে।
কি কি বললো?
বললো যে কি করছিস, আমি বলতেছি সুপারি কাটতেছি। তারপর চলে আসলো, আর কিচ্ছু বলেনি।
আবার তোমার মামা নাই সেদিন থেকে কেমন লাগছে এই কথা শুনে, এবং আজকেও তোমার মামার বাড়িতে আসছো?
আমার খুব কষ্ট হচ্ছে, আমার মা যেখানে থাকুক না কেন বাড়ি যেন ফিরে আমি চাই।
হুম।
আপনার স্বামী নেই বাড়িতে,
নয় দিন থেকে নেই।
কোথায় কোথায় যোগাযোগ করলেন?
দামবাড়ি, কাশিয়াবাড়ি, তারপর নাল স্কুল, হ্যাঁ,
মানে বি- ধূপগুড়ি বিভিন্ন জায়গায় ঘুরছেন।
শেষে কি
থানা রোড, সোনাপট্টি।
হুম।
শেষে কি করলেন?
শেষে আবার কি করবো?
ধূপগুড়ি থানায় এফআইআর করলেন?
হ্যাঁ,
গতকালে কি আশা রাখছেন? গতকাল কি ঘটনা হয়েছে, না মার্কেটের কি খবর পেয়েছেন?
গতকাল আসা যদি
রাতে কেন গেছিলেন মার্কেটে?
মার্কেটে মার্কেটে আমার বোন আমার বোন জামাই বলতেছে যে কেউ যেন আমার আশেপাশের লোক দেখছে, কথা বলছে, তার জন্য রাত্রিবেলায় কারে চলে গেছে।
হুম। আচ্ছা। হুম।
তারপর গিয়ে কি দেখলেন?
গিয়ে পেলেন কি?
কিছুই পেলাম না,
হুম, আচ্ছা আচ্ছা।
সংসার কেমন করে চালাচ্ছেন এখন?
খুব কষ্ট করে।
তোমার ছেলে ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
কী নাম আপনার?
সরলা রায়,
এই জায়গাটার নাম?
মল্লিক শোভা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.